সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন আমাদের এই দুরন্ত মিডিয়াতে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে আসলে অবস্থান করছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার আমাদের দশ নং বড়চওনা ইউনিয়নের একেবারে সাত নং ওয়ার্ডের সীমান্তবর্তী এলাকা তথা বড়চওনা এবং কালিয়া ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা, যেটি আমাদের ঐতিহ্যবাহী মাচিয়া মোড় নামে পরিচিত। এই মোড়ের রাস্তার বেহাল দশা দীর্ঘদিন যাবৎ এখানকার মানুষজন সহ আমাদের এই বানিয়ারছিট তথা কালিয়া এবং এই বড়চওনা ইউনিয়নের মানুষজন এই রাস্তাতে সেই বানিয়ারছিট আড়াইপাড়া বা নয়াপাড়া সহ মল্লিকবাড়ি সহ এই রাস্তাতে অনেক লোকজন যাতায়াত করে থাকেন। কিন্তু এই রাস্তার বর্তমান যে বেহাল দশা রয়েছে, এই বেহাল দশার থেকে আসলে মানুষ মুক্তি চায় এবং আমরাও চাই। এর আগেও কয়েকবার এই রাস্তা নিয়ে, এই মাচিয়া মোড়কে নিয়ে আসলে প্রতিবেদন করা হয়েছে, কিন্তু কোনো ফল আমরা আসলে পাইনি। যে মানুষটিকে দেখছেন যে কোদাল হাতে মাটি কাটছে, ওনার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন বা জয়নাল মুন্সি নামে উনি পরিচিত এই এলাকাতে। কিন্তু এই জয়নাল মুন্সি উনি রাস্তার কোনো জায়গায় খানা খন্দ হলে বা রাস্তা একটু বেহাল দশা হলেই মানে নিজের কাজকর্ম ফেলে দিয়ে, নিজের অটো ভ্যান ফেলে দিয়ে তিনি কোদাল হাতে লেগে যান রাস্তা সংস্কারের কাজে।
একদিন তো না সারা বছর
এবং এটি সহ কোনো মানুষ যদি মারা যায়, এরকম মৃত্যু সংবাদ যদি আসলে ওনার কানে যায়, তারপরও কিন্তু উনি আসলে কবর কাটেন। আমরা যতদূর জানতে পেরেছি উনি একশো সাতটি কবর কেটেছেন এ পর্যন্ত। তা আসলে এই যে জয়নাল মুন্সি, অর্থাৎ এই জয়নাল ভাইয়ের মাধ্যমে এই যে এলাকার কিছু ভালো কাজ হয়, উন্নয়ন হয়, এই যে মানে নিজের দায়িত্ব বোধ থেকে উনি কিন্তু আসলে এই কাজগুলো করে থাকেন। আসলে এরকম মানুষ স্বেচ্ছায় সেবা করবে বা মানুষকে সেবা দেবে বা সমাজের জন্য উন্নয়ন করবে, এলাকার জন্য মানুষের জন্য কাজ করবে, এরকম মানুষ কিন্তু আসলে আমাদের সমাজে বর্তমানে মেলা খুব ভার। তো আমরা কথা বলছি একটু আমাদের এই জয়নাল মুন্সি সাহেবের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, আমরা এর আগে আপনার একটা প্রতিবেদন করেছিলাম, সেটা মনে হয় যে গত বছর করেছিলাম। ওইখানে রাস্তাটা খুবই একটু বেহাল দশা ছিল, খারাপ অবস্থা ছিল।
ও আনো করি দিন গেছে হ্যাঁ
আচ্ছা, এবারও দেখলাম যে আপনি আমাদের সেই বড়চওনা পর্যন্ত চলে যান, মানে আমাদের সেই হ্যাঁ এই রাস্তার মেরামতের কাজটা কতদিন যাবত করেন?
হ্যাঁ বড় দিন ধরেছে না গো,
কতদিন হবে?
কতদিন আমার বয়স কত? আমি ছোট কাল দিনে কাম করেছি।
ছোটবেলা থেকেই, মানে আগে তো রাস্তা আরো কাঁচা ছিল।
হ্যাঁ ছোট মেম্বার বছর করে কাম বাদ দেয় ফেলেন, বিশ পঁচিশ বছর হবো না গো, বিশ পঁচিশ বছর হবো, পঁচিশ বছর দাঁড়াবে।
হ্যাঁ, আচ্ছা, মানে আরো আগে থেকে, ছোটবেলা থেকে মানে আপনার এই সামাজিক কাজগুলো করার আগ্রহ।
হ্যাঁ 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 পঁচিশ বছর। আর আমি একশো সাতটা কম সিট আমি বুঝি না দু একদিন।
আচ্ছা আচ্ছা, একশো সাতটা।
হ্যাঁ বড় যখন খবর দিতে কর নেবো না আর দিন কেদা কুদা চাই ওই যে হুকাইছে
ও আচ্ছা, যে রাস্তার যে কাজ করেন তাতে টাকা পয়সা নেন না,
টাকা না, একটা চাও খাম না।
চাও খাবেন না,
না না, আপনার দরকার হলে একটা খাওয়াই দিব, দু একশো টাকা বাঙাই দিব।
মানে প্রয়োজন মধ্যে একটা খাওয়াই দিবেন কিন্তু খাবেন না।
হ্যাঁ খাওয়াই দিব, আমি খাম না না আমি খাম না, আজকে খাবো না আবার তো।
আচ্ছা, এই যে এই সামাজিক এই কাজগুলা করতে আসলে আপনার কেমন লাগে বলেন তো একটু?
হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগে যে আমি মরলে ভালো জানি জিগায় যে মানুষটা খুব ভালো ছিল।
আচ্ছা, আপনি কি জন্য করেন আসলে, কি আশায় করেন এই কাজটা?
হ্যাঁ আমি কই আসলে নেকির আশাই। হ্যাঁ হ্যাঁ নেকির আশাই আল্লাহ জীবন
নেকির আশায় করেন, মানে আল্লাহ যেন নেকি দেয় সব দেয়, মানুষের জন্য ভালোভাবে চলতে পারে, হ্যাঁ, মানুষের জন্য সুবিধা হয়,
মানে কব্বর তাহলে কি হয়, একটা দাওয়াতে খাই না পর্যন্ত কেন না দেহেন না গাই নাকি বেশি গায়ে।
এই জন্য রাস্তা এই এই কাজগুলো করেন।
হ্যাঁ নেকি নিয়ে করি
আচ্ছা, এরকম আর কি সামাজিক কাজ করেন? শুধু রাস্তাটাই মেরামত করেন, কাছের রাস্তা?
রাস্তা করি কব্বর কাটি আর ব্যান হবে ব্যান এমরা বানি সিট আর এমরা বক্স না।
আচ্ছা, কোন কোন পর্যন্ত আপনার রাস্তাটা মেরামত করেন? বানিয়ারছিট থেকে বড়চওনা, আর এই পাশে?
হ্যাঁ আর আর এই পাশে এই পুকুরে লোক একটা ব্রিজ আছে না,
আচ্ছা, আড়াইপাড়া থেকে এইদিকে উত্তর দিকে,
উত্তর দিক যাই না, ওই যে
মানে দাঁড়িবাগের সীমানা।
হ্যাঁ আজ বাড়িতে যাই না, দাঁড়িয়ে যাই না গো।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত আপনি কাজ করে থাকেন।
সীমানা
হ্যাঁ সীমানা দাঁড়িয়ে ব্রিজ সত্তর যাই।
আচ্ছা,
দাঁড়িয়ে তো সীমানা।
ব্রিজ ফ্যাক্টরি, তার মানে এই কাজটা দীর্ঘদিন যাবত, মানে পানি বাঁচতে দেন না রাস্তায়।
হ্যাঁ ব্রিজ সত্তর। হ্যাঁ জু সাইড দেই আবার ওখানে যাবো হুকাবো। না না পানি বাজা দেয় না, কেউ কাহাবো না, যায় না, কোদাল হয় না। ওই যে মেম্বার আইতেছে, মেম্বার দিকে রাস্তা।
ও আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে। সম্মানিত সুধী, আপনারা শুনলেন আসলে এরকম মানে মানুষ পাওয়াটা আসলে আমাদের সমাজে খুবই আসলে দুষ্কর,
হ্যাঁ আপনি কই রাস্তা করে সড়কের না হয় ব্রিজের সঙ্গে দিয়ে দিত তাও ভালো হতো।
রাস্তা দেখে যায় না,
যিনি নিজের স্বেচ্ছায় আসলে রাস্তার জন্য কাজ করে থাকেন।
হ্যাঁ সেই মেরেছে। হ্যাঁ মেম্বার।
হ্যাঁ, এই রাস্তা যে দেখে যাওয়া আছে, দেখে যায় নাই।
আচ্ছা, যাই হোক, আমরা একজন সাবেক ইউপি সদস্য জনাব কিসমত আলী মেম্বার সাহেবের সাথে একটু কথা বলছি।
মরার আগে রাস্তা।
কেমন আছেন?
আছে আল্লাহ দিলে ভালোই।
আমরা জানি যে আসলে এই মাচিয়া মোড়ের দীর্ঘদিন যাবত আসলে এই রাস্তাটার একটু বেহাল দশা।
বেহাল দশা আসলো, অনেকে আশা দেয়, অনেক দিন ধরে আশা দিতেছে।
এইটা
আজকে মনে হয় দশ বছর ধরে আশা দিতেছে, আশার উপরে রয়েছে, কিন্তু আশা অন্তরে পূরণ হয় নাই। এখন আমাকে
মানে আশার আমাদের সেই আশা আশাই রয়ে গেল, আমাদের আশা মনেই রয়ে গেল, কিন্তু আশার পূর্ণ হলো না।
আশাই রয়ে গেল। কিন্তু মন
হ্যাঁ, আসলে এই যে আমরা যে জিনিসটা আমার কাছে নজর কেড়েছে বা আকৃষ্ট করেছে, ভালো লেগেছে, এক কথায় রাস্তার বেহাল দশা, এটা আমার সবচেয়ে খারাপ লেগেছে। আর একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে আমাদের এই জয়নাল ভাইয়ের, যে কোথাও আমাদের এই রাস্তাতে দেখি যে কোনো জায়গায় যদি কোনো রকমের রাস্তার সমস্যা থাকে, তিনি এই যে কোদাল হাতে বেরিয়ে পড়েন। এই বিষয়টা আসলে আপনি গ্রামবাসী হিসেবে বা একজন ইউপি সাবেক সদস্য হিসেবে আপনার কাছে কেমন লাগে জয়নাল ভাইয়ের কাজটা?
আসলেও তাহলে উনি সাথে তুলনা ছিল না। উনি তাহলে বৃষ্টি পড়লে রাস্তায় কোনো জায়গায় থাকতে পারে, উনি বসে থাকতে পারে না। আর উনি এমন এক মানুষই, সৎ মানুষ, খুব ভালো মানুষ, কিন্তু মানুষ উপকারই করে সবসময়। শুধু রাস্তা না, অন্য অন্য কাজের জন্য উনি যাবে পরে উনি শরীরে কোনো আলসে নাই, হ্যাঁ সারাদিন কাজ করব। আর রাস্তা যদি যাওয়ার সময় যদি একটু কোনো কেদাও থাকে, বের করে পানি হিসাব লাইতে যাব। উনি রাস্তা খারাপ দেখলে পারে উনি ভালো লাগে না।
এরকম মানুষ।
আচ্ছা,
মানে আসলে উনি জনগণের জন্য খুবই করে, উনি যেন দোয়া করি আল্লাহর কাছে জানি আল্লাহ হায়াত দান করুক, আর খুব ভালো মানুষ।
জি, ধন্যবাদ আপনাকে। সম্মানিত সুধী, শুনলেন আসলে এলাকার মানুষের কথা। আমরা সমাজের যে বিত্তবান মানুষগুলো আছেন, যারা সামাজিক সাংস্কৃতিক মানুষ আছেন, যারা বিভিন্ন মানুষকে সম্মাননা প্রদান করে থাকেন, আসলে সত্যিকার অর্থে এই মানুষগুলি কিন্তু আসলে সম্মাননা পাওয়ার যোগ্য এবং এরাই কিন্তু আসলে আসল পুরস্কার পাওয়ার যোগ্য। কারণ হচ্ছে এরা হচ্ছে বিনা স্বার্থে কাজ করে থাকেন, আর এই মানুষগুলোই কিন্তু আসলে এই যে সামাজিক কাজ করে থাকেন। এর জন্য আসলে এই মানুষগুলোকে যাতে সমাজের বিত্তবান বা সমাজের যারা দেশ বা রাষ্ট্র যারা পরিচালনা করেন এদের কাছে যেন, এদের নজরে যেন আসে, সেজন্য সকলেই আপনারা এই ভিডিওকে একটু শেয়ার করে দেবেন এবং যাতে জয়নাল ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন এবং এই জয়নাল ভাইয়ের মাধ্যমে যাতে এই এলাকার আরও সামাজিক উন্নয়ন হয় এবং মানুষের উন্নয়ন হয়, মানুষের কাজ হয়।
দোয়া জানি করুন, দোয়া করেন জানি।
এবং আমরা চাই যে এই জয়নাল ভাইকে যাতে কোনো ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং উপজেলা প্রশাসন সহ সকলেই যাতে এরকম ভালো একজন মানুষকে এবং সৎ মানুষকে এবং আদর্শবান মানুষকে যাতে সম্মানিত করা হয়।
না, এই রাস্তাটা কেউ এই এই যে এমপি মন্ত্রী হয়ে গেল, কেউ এটা চাই দেখলো না, কেউ কোনোদিন একটু মাটিও ফেলাই দেয় না, কেউ একটু কাউসিও ফেলাই দেয় না। এই রাস্তায় এই রাস্তাতে চলন যায় দেখুন সামনেরাই, এনে বৃষ্টি ডাইলেই আমাকে খুবই কষ্ট, আমরা এটা যাইতেই পারি না, এবার খুব ভয়াবহ।
এখন এটা কি চান আসলে মূলত একটু বলেন তো?
এটা মূলত আসলে এটা কিছু ই করলে পরে আমাকে সহযোগিতা করলে পরে আমরা একটু খুশি হইতাম আর কি।
আচ্ছা, আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে দীর্ঘদিন ধরে আমরা জানি যে এর আগেও আমরা নিউজ করেছিলাম আমাদের এই যে জয়নাল ভাই, যে যিনি জয়নাল মুন্সি নামে পরিচিত, আসলে আমাদের সবার প্রিয় মানুষ, সে আসলে অটো ভ্যান গাড়ি চালায় বা এই হ্যাঁ অটো ভ্যান গাড়ি চালানোর পরেও তার একটা আলাদা একটা মায়া মমতা দেখি রাস্তার প্রতি, যে তিনি নিয়মিত কাঁচা রাস্তাগুলো মেরামত করে থাকেন।
হ্যাঁ, না হ্যাঁ তো হ্যাঁ তো রাস্তা হ্যাঁ না হ্যাঁ খুবই রাস্তার জন্য পরিশ্রম করে খুব।
এই বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ রাস্তার এই এই যে ব্যান্ড ট্যান যে লিক হইতেছে, হ্যাঁ এই এলাকায় এই রাস্তাটা হলো ই করে, হ্যাঁ মেরামত করে, কিছু কিছু মোটামুটি হ্যাঁ ভালো উপকার করে রাস্তার জন্য। এই যে করতেছে, কেউ তো আর এগিয়ে আহে না, কিন্তু ওই ও একাই আহে।
তোমাদের পোলায় থেকে পঞ্চাশ।
বা এই যে আমাদের বড়চওনা থেকে মাসিয়া মোড়ের একটু পশ্চিম সাইডের রাস্তাটা পাক্কি আছে, এটা থেকে বানিয়ারছিট পর্যন্ত আমাদের এক কিলো রাস্তার একটু উপর আছে। এই রাস্তাটা ষোলো বছর ধরে নেতারা আহে আর যায়, কয় রাস্তা কইরা দেবো কইরা দেবো, কইরা দেয় না। এই রাস্তাটা যে আবো এই রাস্তাটা আগে কইরা দেয় না, বলতেছিলাম ভোট দেবো, নাহলে ভোট দেবো না। আওয়ামী লীগ আর জামাত নাই আর বিএনপি নাই, যে যাবো তার রাস্তাটা আগে করে দেওয়া লাগবো।
ধন্যবাদ।
মানে আপনার দাবি হলো যে নির্বাচন যারাই আসুক কিন্তু আমাদের রাস্তাটা উন্নয়ন কর।
হ্যাঁ, রাস্তাটা আগে করে দেওয়া লাগবো।
জি, সালাম আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ডাবের মধ্যে কিভাবে থাকবো, যা হয় না কোনো মেয়ে।
এখন কোনো যাইতেছেন?
এই আইলাম এই তরি।
আপনার বাড়ি কি এই জায়গাতেই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে রাস্তাটা, এটা কত দিন যাবত এই অবস্থা?
ধরুন কদিন তো আমার তো বুড়া মানুষ, মন থাকে না,
তিরিশ বছর কথা না, তিরিশ বছর।
তিরিশ বছর
আচ্ছা, তিরিশ বছর ধরে এই যে বেহাল দশা, আসলে মানুষ হেঁটে যাওয়াটা আসলে খুব কষ্ট হচ্ছে।
কষ্ট মানে যে নাঠি নাচে নছি।
আচ্ছা, এখন এই রাস্তাটা আসলে কি মানে কি এই রাস্তাটা কেমন হলে ভালো হয়?
এই কেউ খালি দিবা চায়, দেয় না কেউ, তখন তো পাবলিকের অসুবিধা। ভোটের নিয়ে গেলে তো রাস্তা করে দেন নেবো, নইলে ভোট দিব না।
মাস্টার বাড়ির সামনাটা ইট দিছে, ইট দিছে দিছে কেমন সাল আমার।
খারাপ কেরা কয় আসবে
কারণ মানে এই রাস্তা দেব করছে মহন নেতা হবো, নেতা গো সেরাম দিয়ে গুতাই দিব আইলেই খালি আই এনে খারবে কইলি আই তাকে ভোট দিও না সেটা আসলে বেরিয়ে মেরে দিব।
হ্যাঁ,
হাসা কথা, আমার যদি হায়াত থাকে ভোটের নিকে যদি কয় যে আমি চেয়ারম্যান সুদা বাড়াইছি বা এমপি সুদা বাড়াইছি, তার সেটার দাম দিয়েই দিব আল্লাহ দিবে আমার।
যে ভোটে নিয়ে হোক।
আর যদি হায়াত থাকে।
এইবারে গো মেম্বার কাম কর না যায় খালি ধরন আমার না তো সারাদিন কে ফেলে দিনটা চব্বিশ ঘন্টা দোকান করতেই থাকতাম। আমার কত হল কেমন হল বাইসা থাকতে কব কিনা মইরা গেল দিন কই দেখো।
আমরা হলাম পরিশ্রমের মানুষ, যত সুখী থাকি যত টাকা পয়সা থাকি, পরিশ্রমের মানুষ পরিশ্রম করে খাবো। আমরা কি বড় লোকই দেওয়া জমাইছে না এলা।
আমরা চাই যে এই জয়নাল ভাইকে যাতে কোনো ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং উপজেলা প্রশাসন সহ সকলেই যাতে এরকম ভালো একজন মানুষকে এবং সৎ মানুষকে এবং আদর্শবান মানুষকে যাতে সম্মানিত করা হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। মাছিয়া মোড় থেকে শেখ মোহাম্মদ আল আমিন, Duronto Media, মাচিয়া মোড়, বড়চওনা, সখীপুর, টাঙ্গাইল।